নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। 2024 লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের মতো প্রার্থী তালিকা প্রকাশ করেছে এবং প্রার্থী তালিকা প্রকাশের পর প্রশান্ত কিশোর অর্থাৎ PK একটা সমীক্ষা চালিয়েছেন। অর্থাৎ আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জিতবে, কোন কোন লোকসভা কেন্দ্রে বিজেপি জিতবে এবং কোন কোন লোকসভা কেন্দ্রে আইএসএফ, সিপিএম বা অন্যান্য রাজনৈতিক দল জিততে পারে। অর্থাৎ প্রার্থী তালিকা প্রকাশের পর প্রশান্ত কিশোর অর্থাৎ PK একটা সমীক্ষা চালিয়েছে, আগাম ফলাফল বলা যেতে পারে। এবং সেই সমীক্ষায় একটা চাঞ্চল্যকর তথ্য ফুটে এসেছে যে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের একটা ভরা ডুবি বলা যেতে পারে। প্রশান্ত কিশোর কি বলছে, আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি হারবে বা বিজেপি জিতবে বা সিপিএম কংগ্রেস জিততে পারে। কিন্তু মজার বিষয়, দিল্লির মুখ্যমন্ত্রী আজকে গ্রেপ্তার হয়েছে, অরবিন্দ কেজরিওয়াল আজকে গ্রেপ্তার হয়েছে। আজকে আরেকটি মজার বিষয়, আইএসএফের 8 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে। কিন্তু চিন্তার বিষয়, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কোনো প্রার্থীর নাম এখনও ঘোষণা করেনি। কেন করেনি? সূত্র মারফত আমরা জানতে পারলাম যে আইএসএফের ওপর অন্য একটা রাজনৈতিক দল প্রেসার দিচ্ছে, থ্রেটিং করছে, যাতে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফের কোনো প্রার্থী না দাঁড়ায়, অর্থাৎ নৌসাদ সিদ্দিকী যাতে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে না দাঁড়ায়, এমনটা কিন্তু প্রেসার ক্রিয়েট করছে অন্য একটা রাজনৈতিক দল। দুদিনের মধ্যেই জানা যাবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কে দাঁড়াচ্ছে। আমি আসছি সমীক্ষায়, অর্থাৎ PK কি বলছে, প্রশান্ত কিশোর কি বলছে, কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি জিতবে বা বিজেপি জিতবে। সময় নষ্ট করছি না, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কলকাতা দক্ষিণ বলছে টিএমসি জিতবে। উলুবেড়িয়া 2019 সালে টিএমসি জিতেছিল, এবারও কিন্তু টিএমসি জিতবে। দেখুন, প্রশান্ত কিশোর বলছে আমাদের দেশে ভারতে 543টি লোকসভা কেন্দ্রের মধ্যে 543টি আসন রয়েছে, সেখানে এনডিএ পেতে পারে 354 থেকে 374টি আসন পেতে পারে এনডিএ, অর্থাৎ আবার কিন্তু বিজেপির প্রধানমন্ত্রী হবে, অর্থাৎ নরেন্দ্র মোদী। ইন্ডিয়া জোট বা কংগ্রেস 170 থেকে 175টি আসন পেতে পারে, টিএমসি বাদ রয়েছে। এই হচ্ছে সারা ভারতের সমীক্ষা। এবং আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে আমি একেবারে লোকসভা কেন্দ্রের নাম বলছি এবং সেখানে কে জিততে পারে সেই সমীক্ষাটা বলছি।
কলকাতা দক্ষিণ টিএমসি জিতবে। মথুরাপুর 2019 সালে টিএমসি জিতেছিল, এবারও টিএমসি জিতবে। ডায়মন্ড হারবার 2019 সালে 3,20,000 ভোটে অভিষেক ব্যানার্জি জয়ী হয়েছিলেন, এবারও কিন্তু অভিষেক ব্যানার্জি জিতবে, যেটা PK বলছে, PK র সমীক্ষা বলছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে PK বলছে টিএমসি জিততে পারে। জয়নগর PK বলছে টিএমসি জিতবে। বসিরহাট লোকসভা কেন্দ্র 100%ই টিএমসি জিতবে। 2019 সালে নুসরাত জাহান টিকিট পেয়ে জিতেছিলেন, এবার তিনি টিকিট পাননি, অন্য একজন টিকিট পেয়েছে, নাম বলছি না, শুধু সমীক্ষা বলছি, সময় নষ্ট হবে। টিএমসি জিতবে। বারাসাত লোকসভা কেন্দ্র, এর আগে কাকলি ঘোষ দস্তিদার জিতেছিলেন টিএমসির হয়ে, এবার নাকি টিএমসি জিততে পারে। দমদম লোকসভা কেন্দ্র, এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই, কে জিতবে কে হারবে বলা যাচ্ছে না। PK বলছে সামান্য চান্স রয়েছে টিএমসির, সামান্য চান্স রয়েছে জেতার। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র বিজেপি জিতবে। বনগাঁ লোকসভা কেন্দ্র বিজেপি জিতবে, 2019 সালে জিতেছিল বিজেপি, এবারও বিজেপি জিতবে। রানাঘাট বিজেপি। কৃষ্ণনগর এর আগে টিএমসি জিতেছিল, মহুয়া মৈত্র, অপসারিত এমপি মহুয়া মৈত্র, এবার কিন্তু বিজেপি জিতবে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র সংখ্যালঘু সম্প্রদায় বেশি রয়েছে সেখানকার ভোটাররা, এবার টিএমসি জিতবে। বহরমপুর লোকসভা কেন্দ্র একটা হাড্ডাহাড্ডি লড়াই, কংগ্রেস বেরিয়ে যেতে পারে, বিজেপির কোনো চান্স নেই, সিপিএমের কোনো চান্স নেই, অর্থাৎ জোট প্রার্থী হয়ে সেখানে কিন্তু অধীরবাবু দাঁড়িয়েছে এবং কংগ্রেস বেরিয়ে যেতে পারে, এমনটাই সমীক্ষা বলছে। এবার আমি আসছি মালদহ দক্ষিণ। মালদহ দক্ষিণে কংগ্রেস বেরিয়ে যেতে পারে। মালদহ উত্তর বিজেপি। বালুরঘাট লোকসভা কেন্দ্র বিজেপি জিতবে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র বিজেপির চান্স বেশি রয়েছে, কিন্তু এখনও বলা যাচ্ছে না, 50-50। রায়গঞ্জ ত্রিমুখী লড়াই হবে, যেটা PK বলছে। জলপাইগুড়ি বিজেপি জিতবে। আলিপুরদুয়ার মনোজ টিগ্গা জিতবে, অর্থাৎ বিজেপি। আরামবাগ লোকসভা কেন্দ্র বিজেপি জিতবে, এর আগে কোনো রকম টিএমসি জিতেছিল, এবার বিজেপি জিতবে। হুগলি লোকসভা কেন্দ্র লকেট চ্যাটার্জি আবার জিতবে, অর্থাৎ রচনা ব্যানার্জি জিততে পারবে না।
Tamluk BJP, Serampore TMC, Kanthi BJP. Ghatal Lok Sabha কেন্দ্র হাড্ডাহাড্ডি লড়াই, অর্থাৎ 50-50, ঠিকঠাক বলতে পারছে না, তবুও বলছে যে বিজেপির চান্স বেশি রয়েছে। দেব অর্থাৎ দীপক অধিকারী নাও জিততে পারে। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র বিজেপির চান্স বেশি রয়েছে। বাঁকুড়া বিজেপি জিতবে। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র সৌমিত্র খাঁ জিতবে, অর্থাৎ বিজেপি জিতবে। বর্ধমান লোকসভা কেন্দ্র বিজেপি। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, সেখানে টিএমসির চান্স বেশি রয়েছে, যেটা PK বলছে। আসানসোল বিজেপি জিতবে, শত্রুঘ্ন সিনহা হেরে যাবে, যেটা সমীক্ষা বলছে, PK র সমীক্ষা। বোলপুর লোকসভা কেন্দ্র, বোলপুরে এবার বিজেপি জিতবে। বীরভূম লোকসভা কেন্দ্র টিএমসি জিতবে। কোচবিহার লোকসভা কেন্দ্র বিজেপি জিতবে। এই হচ্ছে PK র সমীক্ষা, অর্থাৎ প্রার্থী তালিকা প্রকাশের পর PK একটা সমীক্ষা চালিয়েছে এবং এই সমীক্ষার ফলাফল অর্থাৎ আগাম ফলাফল, কি ফলাফল হতে পারে, এই ফলাফলের রিপোর্ট কিন্তু মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির হাতে ধরিয়ে দিয়েছে PK, Prashant Kishore. আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্র রয়েছে, কোন কোন লোকসভা কেন্দ্রে কে জিততে পারে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 54% সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটার রয়েছে এবং 46% ভোট রয়েছে হিন্দু বা অন্য সম্প্রদায়ের ভোটার। সেখানে কে জিততে পারে? 2019 সালে 3,20,000 ভোটে জয়ী হয়েছিলেন অভিষেক ব্যানার্জি। 2024 সালে এবার অভিষেক ব্যানার্জি জিততে পারবে? আপনারা কমেন্ট করে জানান তো। আপনাদের সমীক্ষা কি বলছে, আপনি কি বলছেন? যাদবপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে সায়নী ঘোষ, সিপিএমের প্রার্থী হচ্ছে সৃজন ভট্টাচার্য, সেখানে কে জিতবে? বিজেপির প্রার্থী তালিকা এখনও আসেনি, সেখানে কে জিতবে? সায়নী ঘোষ জিততে পারবে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং SSC group C, group D এবং নবম, দশম এবং একাদশ, দ্বাদশ শ্রেণীতে যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছে ওএমআর সিট জালিয়াতি করে বা র্যাঙ্ক জ্যাম করে ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে তাদের চাকরি বাতিল হচ্ছে। আপনারা লিখে রাখুন, তাদের চাকরি বাতিল হচ্ছে। 2014 প্রাইমারি টেট থেকেও বহু চাকরি বাতিল হচ্ছে, আপনারা লিখে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, খেলাধুলা এবং কালকে থেকে আইপিএল খেলা শুরু হচ্ছে, আপনারা অবশ্যই প্রত্যেকে আইপিএল দেখবেন, খুব ভালো লাগবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।